أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما القاسطون فكانوا لجهنم حطبا وأن لو استقاموا على الطريقة لأسقيناهم ماء غدقا لنفتنهم فيه ومن يعرض عن ذكر ربه يسلكه عذابا صعدا. وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا وأنه لما قام عبد الله يدعوه كادوا يكونون عليه لبدا.
ইতিমধ্যে আমাদের দুই দলের খেলোয়াড়েরা মাঠের ভেতর প্রবেশ করেছে। কিছুক্ষণের ভেতরে আমাদের আনুষ্ঠানিকতা শুরু হবে। আমাদের অনুষ্ঠান খেলার পূর্বে আমাদের অনুষ্ঠান সম্পূর্ণ হবে কিছুক্ষণের ভেতরে। এখন শুরু হবে খেলোয়াড়দের ফটো সেশন। ফটো সেশনের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে।
না বগা যাও।
দর্শকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি শীঘ্রই আপনাদের নিজ নিজ আসনগুলো গ্রহণ করেন।
খারাপ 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 খারাপ।
দুই দলের কোচ, ম্যাচ রেফারি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মূল দলের একাদশ দেন এবং গ্রহণ করেন। আজকের এই সুন্দর একটা ক্ষণ মুহূর্তে যারা তৈরি করেছে বা কষ্ট করেছে বা শ্রম দিয়েছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইনশাল্লাহ এই ধারাবাহিকতা পর্যায়ক্রমে প্রতি বছরই স্থায়ী থাকবে।
আলাদা আলাদা না?
টুকপাটুলি।
না না।
যিনি রেফারির দায়িত্ব পালন করবেন তিনি হলেন অত্যন্ত সুনামধন্য, অভিজ্ঞতা সম্পন্ন, যোগ্যতা সম্পন্ন রেফারি মোহাম্মদ মোশাররফ হোসেন।
এবং তার সহযোগী রেফারি হিসেবে যারা দায়িত্ব পালন করবেন তারা হলেন মোহাম্মদ আজমত আলী এবং মোহাম্মদ খোকন মিয়া। এই
এমি এমি এদিকে দাঁড়ান।
মুহূর্তে খেলোয়াড়রা মধ্য মাঠে অবস্থান করছেন, মধ্য মাঠে অবস্থান করছেন। এই মুহূর্তে খেলোয়াড়রা, তারকা খেলোয়াড়রা, সুনামধন্য তারকা খেলোয়াড়রা এই মাত্র মধ্য মাঠে অবস্থান করছেন। আমরা জাতীয় সঙ্গীতের
ভিডিও করুন কে? ওই দাও দাও ভিডিও অন্যটা দিও।
মাধ্যমে
এ উসমান তোর মোবাইল কো?
এখন তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য, আজকের এই দিনটিকে অম্লান করে রাখার জন্য, এই ফুটবল ম্যাচটিকে অত্যন্ত ঐতিহ্যবাহী করে রাখার জন্য আমরা দেখতে পাচ্ছি যে তারা ভিডিওর মাধ্যমে
আমরা ওরা দেই লোক করে আমরা যাব
এবং উভয় দলের তারকা খেলোয়াড়রা এই মাত্র মধ্য মাঠে শুরু হবে জাতীয় সঙ্গীত।
আমি তো খেলাতাছি, তুমি দুইতলা যাইয়া সাকিব কারা আছে, সাকিব কারা যাও, আমার কথা কও।
আজকের আমাদের এই ফাইনাল টুর্নামেন্টে উপস্থিত রয়েছেন ঐতিহ্যবাহী ৮ নং সওগাঁও ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৩ নং ওয়ার্ডের সম্মানিত সংগ্রামী সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ সফর আলী সফর ভাই। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এককালের সুনামধন্য তারকা খেলোয়াড়, ক্রীড়ামোদী ব্যক্তিত্ব, ক্রীড়া সংগঠক জনাব মোহাম্মদ সুলতান আহমেদ সুলতান ভাই আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এককালের সুনামধন্য তারকা খেলোয়াড়, ক্রীড়ামোদী ব্যক্তিত্ব, ক্রীড়া সংগঠক, বিশিষ্ট সমাজ সেবক জনাব মোহাম্মদ আব্বাস আলী তালুকদার। এইমাত্র মধ্য মাঠে উভয় দলের তারকা খেলোয়াড়রা অবস্থান করছেন। একেবারে কনকনে রোদ, একেবারে চকচকে রোদ, ফুটবলের জন্য একেবারে উপযুক্ত আবহাওয়া এবং সাজানো গোছানো মাঠ, মহৎ উদ্যোগ এবং তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য তাদের ওই ফটো করা হচ্ছে, এই মাত্র ফটো করছে।
এমনি তোর চেহারা উঠতাছে তো।
তিনটা, এই যে তিনটা শুট করা পাবো তো আজকাল।
একটা শুট করছে তো।
হ্যাঁ, একটা দিছে।
হ্যাঁ।
আচ্ছা, একটা বলে দিছে।
আমরা কিন্তু
তিনটা আনতে দিছে, একটা দিছে, এখন দুইটা পিছে আছে।
প্রথমার্ধের চেয়ে অনেকটা গোছালো খেলা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আর একটু দেখা যাক, দেখা যাক, আক্রমণ করার চেষ্টা না রাখতে পারলেন না। একেবারে যে গোলটি এই মাত্র মোহাম্মদ হারুন রশিদ অগণিত অসংখ্য দর্শকের জন্য, নিজের জন্য, তার দলের জন্য উপহার দিলেন। একেবারে অপূর্ব অপূর্ব একটি গোল ছিল, একেবারে দর্শনীয় একটা গোল, এক কথায় বলতে গেলে একেবারে আনপ্যারালাল বিউটি। আবার লম্বা করে বাড়িয়েছেন। আস্তে আস্তে ফুটবল প্রেমিক দর্শকের আগমন, অত্যন্ত সার্থকতার সহিত, অভিজ্ঞতার সহিত বলটিকে মোকাবেলা করলেন। এই যাত্রায় কোনো বিপদ নয়।
আমি সত্যি কম করে দেখা।
দেখা যাই হোক, সাজানো গুছানো করার চেষ্টা কিন্তু খেলোয়াড়দের এখনো যথেষ্ট সময় রয়েছে, যথেষ্ট সময় রয়েছে হাতে খেলোয়াড়দের। ইচ্ছে করলে যে কোনো মতে যে কোনো ঘটনা কিন্তু ঘটেই যেতে পারে ফুটবলের বাসায়। দেখা যাক, আক্রমণ করার চেষ্টা না, শেষ পর্যন্ত হয়তো রাখতে পারবেন না। ওখানে তার সতীর্থ খেলোয়াড় নেই। মোহাম্মদ হারুনুর রশিদ, তিনি কিন্তু প্রাণপণে চেষ্টা করে যাচ্ছেন নিজের জন্য, তার দলের জন্য, অগণিত দর্শকের জন্য কিছু করার জন্য করেছেন তিনি কিন্তু।
শাকিল হর অফসাইড।
ফ্রি কিক প্রস্তুতি নিচ্ছেন মোহাম্মদ হারুনুর রশিদ, দলীয় অধিনায়ক, বিবাহিত দলের অধিনায়ক মোহাম্মদ হারুনুর রশিদ। এইমাত্র কিকটি করলেন উঁচু করে লম্বা করে মারবেন, দেখা যাক, লম্বা করে মেরেছেন হারুনুর রশিদ। জায়গা মধ্যে থাকলে এই মুহূর্তে হয়তো আরেকটা কিছু ঘটিয়ে যেতে পারত। মোহাম্মদ সিরাজুল ইসলাম যে কিকটি করেছিলেন মোহাম্মদ সিরাজুল ইসলাম, তিনি বাড়িয়ে দিয়েছিলেন হারুনুর রশিদের উদ্দেশ্যে, কিন্তু জায়গা মতো ছিলেন না। করলেন, ওখানে একজন খেলোয়াড় কাটাবার চেষ্টা করছেন, আবারও রেফারির বাঁশি, সম্ভবত ফাউল। জার্সি পরিহিত দলীয় অধিনায়ক মোহাম্মদ হারুনুর রশিদ কিকটি করলেন, লম্বা করে উঁচু করে মেরেছেন, ওখানে গোলরক্ষক, অভিজ্ঞ গোলরক্ষক, তিনি প্রতিহত করলেন না, এই যাত্রায় কোনো বিপদ নয়। দেখা যাক, মোহাম্মদ হারুনুর রশিদ আবারও লম্বা করে বাড়িয়েছিলেন, কিন্তু লক্ষ্য ভ্রষ্ট কিক। গোল কিক বাড়িয়েছেন, দেখা যাক, একারে জমজমাট ফুটবল, হাড্ডাহাড্ডি লড়াই শুরুতে কিন্তু আক্রমণের পর আক্রমণ আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক শেষ পর্যন্ত সেই গোল নামক সোনার হরিণটি কি অর্জন করতে পারে, এটাই কিন্তু অগণিত অসংখ্য দর্শকের দেখার বিষয়। আস্তে আস্তে তারকা ক্রীড়ামোদী দর্শকের আগমন। মোহাম্মদ হারুনুর রশিদ মোকাবেলা করলেন। সৌভাগ্য, একেবারে পরম সৌভাগ্য বিবাহিতদের, একেবারে ক্রস বারে লেগে এই মাত্র একেবারে ক্রস বারে লেগে বিপদ মুক্ত করলেন। ওখানে গোলরক্ষকের কিন্তু একেবারে সম্পূর্ণটাই নাগালের বাইরে ছিল। এবং পরম সৌভাগ্য বিবাহিতদের এবং পরম দুর্ভাগ্য বলতে গেলে বিবাহিত দলের, কারণ ওখানে একেবারে ক্রস বারে লেগে বলটি ফিরে আসছে।